আসুন বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আজ একটি নতুন গল্প শুনি। আজকের গল্পের নাম বৃষ্টি। অসময়ে তো বৃষ্টি হয়ই, তেমনি আজ একটি গল্প শোনা যাক যার নাম বৃষ্টি। লিখেছেন অত্যাধুনিক লেখক এবং জনপ্রিয় লেখক প্রচেত গুপ্ত। শ্রীপর্ণা বসে আছে বারান্দায়। গাঢ় বেগুনি রঙের একটা ওড়না তার কানে গলায় মাফলারের মতো করে জড়ানো। সে নির্দিষ্ট ইন্টারভ্যালে হাঁচছে এবং নাক টানছে। তবে তার মন হাঁচি বা নাক টানায় নেই, তার মন কোলের উপর রাখা ল্যাপটপে। টাইপ করতে করতে হাসছে, কখনো মুচকি কখনো জোরে। সম্ভবত কারোর সঙ্গে কথা চালাচালি হচ্ছে। কার সঙ্গে কথা চালাচালি হচ্ছে? ঘন ঘন নাক মোছার কারণে শ্রীপর্ণার ফর্সা টিকলো নাকের ডগা এখন টকটকে লাল। পঁচিশ বছরের এই মেয়েকে খুবই সুন্দর দেখতে। নাকের ডগা লাল হওয়ায় এখন অতিরিক্ত সুন্দর লাগছে। তবে শুধু টিকলো নাক, ভাসা ভাসা চোখ আর গায়ের রং ফর্সা বলেই সে সুন্দর এমন নয়, তার ছিপছিপে চেহারায় এক ধরনের বুদ্ধির ছাপ আছে। দেখা গেছে যাদের চেহারায় বুদ্ধির ছাপ থাকে তারা সাধারণত বোকা হয়। শ্রীপর্ণার বেলাতে ঘটনা অন্যরকম, সে সত্যিই বুদ্ধিমতী। মেয়ের থেকে কয়েক হাত দূরে বসে আছেন মানসবাবু। তিনি বসে আছেন মোড়ার ওপর। বারান্দায় একটাই চেয়ার, বেতের রকিং চেয়ার। সেই চেয়ারের দখল নিয়েছে শ্রীপর্ণা। রকিং চেয়ারের নিয়ম হলো সে সামনে পিছনে দুলবে। এই চেয়ার দোলে পাশাপাশি, শ্রীপর্ণার ফেভারিট। বসলে উঠতে চায় না। এই বারান্দাটাও চমৎকার, এখন আরও চমৎকার লাগছে। কাল রাতে খুব বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নেই, তবে আকাশ মেঘলা। এই মেঘকে বলে কাজল লেপ্টে যাওয়া মেঘ। মেঘ টপকে সকালের অল্প আলো এসে পড়েছে বারান্দায়। আলো নয়, আলোর ছায়া। আলোর ছায়া খুব সুন্দর, হাত পেতে ধরতে ইচ্ছে করে।
আলো নয়, মানসবাবু ধরে আছেন খবরের কাগজ, চোখের সামনে তুলে ধরে আছেন, কিন্তু পড়তে পারছেন না। তার মধ্যে পাথর ভাব দেখা দিয়েছে। পাথর ভাব এক ধরনের কঠিন অবস্থা। এই অবস্থায় মনে হয় শরীরের বিভিন্ন অঙ্গ পাথর হয়ে গেছে। চোখের মণি, হাত পা, ঘাড়, গলা সব পাথর, কিছুই নাড়াচাড়া করা যাবে না। মানুষ সাধারণত এই ধরনের অবস্থা লাভ করে গভীর শোকে। মানসবাবু পাথর হয়েছেন রাগে। তার রাগ দুজনের ওপর, মেয়ে এবং মেয়ের মা। মেয়ের বুদ্ধি নিয়ে মানসবাবুর গর্ব ছিল। সম্বন্ধের সময় মাত্র সতেরো মিনিট এই মেয়ের সঙ্গে পাত্র কথা বলেছিল, তাও মুখোমুখি নয়, কথা হয়েছিল টেলিফোনে, কর্পোরেট কায়দায়। ব্যাস, তাতেই ছেলে রাজি, বিয়ে ফাইনাল। এমন মেয়েকে নিয়ে গর্ব হবে না? আজ মানসবাবুর সেই গর্ব তছনছ হয়ে গেছে। মনে হচ্ছে তার মেয়ে শুধু বোকা নয়, তার বুদ্ধি গাধার থেকেও নিম্নমানের। নইলে বিয়ের মাত্র আট মাসের মধ্যে এমন কাজ কেউ করতে পারে? শ্বশুরবাড়ি যদি গোলমালের হতো তাহলে একটা কথা ছিল, ঘটনা একেবারেই তা নয়। ফ্যামিলি অতি সজ্জন ফ্যামিলি, জামাই রঞ্জন অতি ভদ্র সভ্য ছেলে, এতটাই ভদ্র সভ্য যে মাঝে মধ্যে শ্বশুর হিসেবে মানস বাবুরই অস্বস্তি হয়। দেখা হলে দুবার করে পায়ে হাত দিয়ে প্রণাম করে, একবার প্রথমে একবার শেষে। আজকের দিনে দুবার প্রণাম করা জামাই পাওয়া খুবই কঠিন ব্যাপার। আগামী বছর জামাইকে অফিস থেকে বিদেশে পাঠাচ্ছে, গোটা ইউরোপ ট্যুর। লন্ডনে শ্রীপর্ণা গিয়ে মিট করবে, অথচ ছেলের এতটুকু গর্ব নেই। শুধু ছেলের নয়, ছেলের বাপ মায়েরও নেই। বলছে ও তো আপনাদেরও ছেলে, গর্ব আপনাদের। আহা, সব মিলিয়ে মেয়ের শ্বশুর বাড়ি হলো সোনার শ্বশুর বাড়ি। বড় মাপের গাধা না হলে সেখান থেকে। মেয়ের মা সম্পর্কেও সন্দেহ আছে, মনে হচ্ছে এই ঘটনায় সেও যুক্ত। কিভাবে যুক্ত?
মানসবাবু খুব চেষ্টা করছেন রাগ কমিয়ে মাথা ঠান্ডা করতে। তিনি পরপর দু কাপ গরম চা খেয়েছেন, মাথা ঠান্ডা হতে শুরু করেছে, পাথর ভাব কাটছে, আর একটু সময় নিচ্ছেন। রাগে শুরু কাল রাতে, তখন সাড়ে দশটা বাজে, টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। রোজকার মতো বই হাতে শুতে যাওয়ার তোড়জোড় করছিলেন মানসবাবু। এমন সময় গাড়ির আওয়াজ পেলেন। পুরনো লড় ঝড়ে গাড়ি স্টার্ট বন্ধ না করে দাঁড়ালে এক ধরনের পাড়া কাঁপানো বিচ্ছিরি আওয়াজ হয়, সেই আওয়াজ। বিরক্ত হয়ে দোতলার জানলা দিয়ে উঁকি দিলেন মানসবাবু এবং চমকে উঠলেন। ট্যাক্সি থেকে নামছে শ্রীপর্ণা। তার এক হাতে সুটকেস, অন্য হাতে ল্যাপটপের ব্যাগ। আধো আলো আধো অন্ধকারে মানসবাবু দেখলেন মেয়ের মুখ হাসি হাসি। মানসবাবু একই কারণে খুশি এবং চিন্তিত হলেন। মেয়ে হঠাৎ এসেছে বলে খুশি, আবার মেয়ে হঠাৎ এসেছে বলে চিন্তা। কোনো গোলমাল হয়নি তো? এত রাতে কেন? গোলমাল হলে তো মুখে হাসি থাকার কথা নয়, নাকি ওটা হাসি নয়, আবছা আলো আর বৃষ্টির ফোঁটায় বিভ্রম হয়েছে। তিনি জানলা থেকে সরে এসে স্ত্রীকে বললেন, অনুরাধা, পর্ণা এসেছে। অনুরাধা দেবী শোবার জন্য বিছানা করছিলেন। স্বামীর মুখে মেয়ে এসেছে শুনে খুশিতে বালিশ টালিশ ছুঁড়ে ফেলে খাট থেকে লাফ দিয়ে নামলেন। কি ব্যাপার বলতো, পর্ণা কাউকে না জানিয়ে হুট করে চলে এলো, তোমায় ফোন করেছিল? ঘর থেকে বেরোতে বেরোতে অনুরাধা স্বামীর দিকে কঠিন চোখে তাকিয়ে বললেন, মেয়েকে বাপের বাড়ি আসতে হলে আগাম জানিয়ে আসতে হয় নাকি? কিভাবে জানিয়ে আসবে? আগে আগে ব্যান্ড পার্টি আসবে? মানসবাবু থমকে গেলেন। কথাটা ভুল নয়, এটাও তো শ্রীপর্ণার বাড়ি। বিয়ে হয়ে গেছে মানে এই নয় যে এ বাড়ি তার নয়, এ বাড়ি অবশ্যই তার। যখন খুশি আসতে পারে। আসার আগে ঢাক ঢোল পিটিয়ে ঘোষণা করে আসার কোনো যুক্তি নেই। তিনি ঢোক গিলে বললেন, না, ভাবছি কোনো সমস্যা হলো কিনা, আজকালকার মেয়েদের নিয়ে ভয় করে।
অনুরাধা আরো কঠিন চোখে তাকালেন, বললেন, অলক্ষণে কথা বলছো কেন? সমস্যা হবে কি জন্য? অমন হীরের টুকরো জামাই, তার সঙ্গে সমস্যা কিসের? এরকম অলক্ষণে কথা আর বলবে না। মানসবাবু থতমত খেয়ে বললেন, ঠিক আছে, আর বলবো না। সিঁড়ির ধাপ টপকাতে টপকাতে অনুরাধা দেবী বললেন, ফট করে যেন মেয়েকে জিজ্ঞেস করো না কেন এসেছো, কতদিন থাকবে। বাপের বাড়িতে এসে মেয়েরা এই ধরনের প্রশ্ন শুনলে রেগে যায়, অপমানিত হয়। স্ত্রীর শাসনে মানসবাবু বিরক্ত হলেন, কিন্তু প্রকাশ করলেন না। স্ত্রীকে আজকাল একটু ভয় ভয় লাগে, মনে হয় বয়স বাড়ার লক্ষণ। শ্রীপর্ণার শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, টনসিল ফুলেছে, সর্দি কাশি হাঁচি সব একসঙ্গে চলছে। ঠান্ডা লাগার কারণ জিজ্ঞেস করতে গিয়ে চেপে গেলেন মানসবাবু। কে জানে এই প্রশ্ন করা উচিত হবে কিনা। আজ রাতে ঝুঁকি না নেওয়াই ভালো, কাল সকালে দেখা যাবে। মেয়ের কথা বলতে সমস্যা হচ্ছে, তবে মায়ের সঙ্গে তার কথা চলল আকারে ইঙ্গিতে। আকারে ইঙ্গিতে হাসাহাসিও হলো। কাজটা কঠিন, তবু হলো। হাসাহাসির বিষয় মানসবাবু বুঝতে পারলেন না। মা মেয়ের হাসাহাসির কারণ কখনো অন্য কেউ বুঝতে পারে না। মানসবাবুর ইচ্ছে করছিল মেয়েকে একটা ধমক দিয়ে বলেন, বোকার মতো হাসাহাসি বন্ধ কর, শরীর খারাপ নিয়ে এত রাতে এলে কেন? টালিগঞ্জ থেকে দমদম তো কম পথ নয়, তার উপর বৃষ্টি বাদলার রাত। কাল সকালে এলে কি তোমার বাবা মা পালিয়ে যেত? মনে ভাবলেও কথাটা বলতে পারলেন না মানসবাবু। অনুরাধা ঠিকই বলেছে, বাবা মায়ের কাছে মেয়ের আসাটাই বড়। কখন এলো, কেন এলো সেটা বড় বিষয় নয়। বিষয় বড় হলো রাতে, একটু বেশি রাতের দিকে স্ত্রীর কাছ থেকে মেয়ের আসার কারণ আধখানা জানতে পারলেন মানসবাবু। জেনে শিউরে উঠলেন। বাইরে তখন তুমুল বৃষ্টি নেমেছে। একটানা দু মাস ধরে মানুষ খুন করা টাইপের গরম চলছিল। অনেকে বলছিল মরুভূমির সৃষ্টির প্রাক মুহূর্তে অবস্থা নাকি ঠিক এরকমই হয়েছিল। কিছুদিনের মধ্যে কলকাতাও একটা মরু শহর হয়ে যাবে।
নতুন মরু শহর, ফ্লাইওভার দিয়ে চলবে উটের সারি, শপিং মলে পাথরের গয়না, খেজুর তরমুজ বিক্রি হবে। বেশি রাতে গড়িয়াহাটের মোড়ে আগুন জ্বেলে ট্যাম্বুরিন হাতে নাচবে ঘাগরা পরা জিনিস জিপসি কন্যারা। আর কটা দিন গরমের কষ্ট সহ্য করলেই এই দারুণ কাণ্ড ঘটবে। শেষ পর্যন্ত অবশ্য দারুণ কাণ্ড ঘটল না। তিন দিন হলো প্রকৃতি একেবারে উল্টো হয়ে গেছে। বঙ্গোপসাগর থেকে হৈ হৈ করে ছুটে এসেছে উত্থাল পাতাল মেঘ। আকাশ সেই যে কালো চাদরে মুখ ঢেকেছে, খুলছে না কিছুতেই। ঝমঝমিয়ে ঝিরঝিরিয়ে বৃষ্টি নামছে যখন তখন। আবহাওয়া অফিসের কর্তারা গদগদ মুখে বলেছেন, চিন্তা নেই, বর্ষা এসে গেছে। সেই বৃষ্টি চলছে। মানসবাবু আগেই শুয়ে পড়েছিলেন। বেশি রাতে মেয়ের সঙ্গে বকবকানি সেরে ঘরে ঢুকলেন অনুরাধা। তাকে খুশি খুশি লাগছিল। মানসবাবুর হিংসে হলো, ইস, জানলে মেয়ের সঙ্গে তিনিও গল্প করতে পারতেন। ফালতু শুয়ে রইলেন। রাগ রাগ গলায় বললেন, এত রাত পর্যন্ত অসুস্থ মেয়েটাকে জাগিয়ে রাখলে? অনুরাধা বললেন, আমি কোথায় জাগিয়ে রাখলাম? তোমার মেয়েই তো ছাড়ছিল না, গলায় ব্যথা, তবু কথা বলবে। ভেবেছিলাম বিয়ের পর ছেলে মানুষগুলো কাটবে, এখন দেখছি আরো বেড়েছে। কথাটা শেষ করে ফিস ধরনের আওয়াজ করে হাসলেন অনুরাধা। এই হাসিতে মানসবাবু আরো রাগলেন, বললেন, ছেলে মানুষই আরো বেড়েছে, কি রকম সেটা? অনুরাধা মজা পাওয়া গলায় বললেন, জানি না, কাল সকালে মেয়েকে জিজ্ঞেস করো। মানসবাবুর রাগও বাড়ল, বললেন, জিজ্ঞেস করার দরকার নেই, নিজের চোখেই দেখতে পাচ্ছি। ঝড় বৃষ্টির মধ্যে মাঝরাতে চলে এলো। ছি ছি, ও বাড়ির লোকজনকেই ভাবছে বলো তো? ভাবছে আমাদের আশকারা রয়েছে। রাত পর্যন্ত আদিক্ষেতা না করে তোমার উচিত ছিল মেয়েকে এই পাগলামির জন্য জোর ধমক দেওয়া।
অনুরাধা হাই তুলতে গিয়ে থমকে গেলেন। অবাক গলায় বললেন, ও মা, ধমক দেব কেন? আমি তো খুব খুশি। মানসবাবু বললেন, কি বলছো তুমি? মেয়ের পাগলামিতে খুশি হয়েছ? অনুরাধা এবার আওয়াজ না করে সুন্দর করে হাসলেন। নাইট ল্যাম্পের ফিকে আলোয় তার ঝকঝকে দাঁতের সারি দেখা গেল। বললেন, খুশি হব না? বিয়ের পর আমার কতবার ইচ্ছে করেছে বাবা মায়ের কাছে চলে যাই। দুপুরে, মাঝরাতে, বয়স অল্প ছিল, সংসারে মন বসত না, মন কেমন করত। কিন্তু আমি কি যেতে পারতাম? পারতাম না। তোমার মেয়ে পেরেছে। মানসবাবু ভুরু কুঁচকে বললেন, কে তোমায় যেতে বারণ করেছিল? অনুরাধা নিস্পৃহ গলায় বললেন, কেউ করেনি, আবার সবাই করেছিল। থাক, এখন আর ওসব তুমি বুঝবে না। পর্ণা আজ রাগ করে টালিগঞ্জ থেকে চলে এসেছে। বিছানার ওপর ধড়ফড় করে উঠে বসলেন মানসবাবু। বললেন, চলে এসেছে মানে? অনুরাধা নিশ্চিন্ত ভঙ্গিতে হাই তুললেন, বললেন, চলে এসেছে মানে চলে এসেছে, রাগ হয়েছে। মানসবাবু বিস্মিত হলেন। মেয়ে রাগ করে শ্বশুরবাড়ি ত্যাগ করেছে আর মেয়ের মা হাই তুলছে। তিনি বিস্ফারিত চোখে বললেন, কি হয়েছে? What happened? Anuradha দেবী মুচকি হেসে বললেন, ভেরি মজার থিং হ্যাপেন্ড। কাল মেয়ের কাছ থেকে জেনে নিও, আমি এখন ঘুমুবো। কথাটা বলে অনুরাধা আবার মুচকি হাসলেন। তারপর সত্যি সত্যি ঘুমিয়ে পড়লেন। বাইরে গুমগুম শব্দে বাজ পড়ল। মানসবাবুর মনে হলো বাইরে নয়, বাজ পড়েছে তার মাথায়। পড়ারই কথা, বিয়ের মাত্র আট মাসের মাথায় মেয়ে শ্বশুরবাড়ি থেকে রাগ করে চলে এলে মেয়ের বাবার মাথায় বাজ পড়বে না? তার ওপর মেয়ের মা বলছে মজার ঘটনা। ভয়ঙ্কর মনে হচ্ছে মা মেয়ের মধ্যে কোনো চক্রান্ত রয়েছে। মানসবাবু খাট থেকে নেমে পুরো এক জাগ জল খেলেন।
ঘরে পায়চারি করলেন, বেশ কয়েকবার খাটে বসলেন এবং উঠলেন। নিজের ঘর থেকে বেরিয়ে একতলায় মেয়ের ঘর পর্যন্ত গিয়ে বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে ফিরে এলেন দুবার। শেষ পর্যন্ত বিছানায় চিত হয়ে শুয়ে সিদ্ধান্ত নিলেন, রাগের কারণ জানার দরকার নেই, দরকার মেয়ের সঙ্গে কথা বলার। রাগ করে কথা নয়, ঠান্ডা গলায় কথা। তাকে বুঝিয়ে কালই ও বাড়ি পাঠাতে হবে। বলবেন, ছি ছি, কি বলে তুমি এমন কাজ করলে পর্ণা, লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। না না, আমি তোমার কাছ থেকে কোনো এক্সকিউজ শুনতে চাই না। একজন বুদ্ধিমতী মেয়ের কাছ থেকে এ জিনিস ভাবা যায় না। অমন শ্বশুর বাড়ি একশো হাত মাটি খুঁড়লে পাওয়া যাবে? বলো, পাওয়া যাবে? যদি বলো পাওয়া যাবে, তাহলে এখনই আমি বাগানে গিয়ে একশো হাত মাটি খুঁড়ব। মাথা ঠান্ডা করার চেষ্টায় অনেকটা সফল হলেন মানসবাবু। পাথর ভাব কাটিয়ে আর চোখে মেয়ের দিকে তাকালেন। শ্রীপর্ণা ফ্যাচ আওয়াজে হাসল, একগাল হেসে বলল, বাবা, অমন করে আর চোখে তাকিও না, আমার ভয় করছে। মানসবাবু লজ্জা পেয়ে দ্রুত চোখ সরিয়ে নিলেন। শ্রীপর্ণা বলল, আমি জানি তুমি আমার উপর রেগে আছো, মা নিশ্চয় তোমাকে সব বলেছে, তাই তো? তারপরেও হাসছি বলে তোমার রাগ আরো বাড়ছে। রাগের সময় হাসি ক্যাটালিস্টের কাজ করে, রাগ বাড়িয়ে দেয়। দুঃখের সময় ক্যাটালিস্টের কাজ করে সান্ত্বনা। সেই কারণে দুঃখের সময় কাউকে সান্ত্বনা দিতে নেই। কেন হাসছি তুমি কি শুনবে? শুনলে তুমিও মজা পাবে। মানসবাবু ঠিক করলেন এবার কথা বলবেন, তবে প্রথমে কাজের কথা নয়, প্রথমে হাবিজাবি কথা। ঠান্ডা লাগা নিয়ে কথা শুরু করলে কেমন হয়? তোমার ঠান্ডা লেগেছে কেন পর্ণা? শ্রীপর্ণা হেসে বলল, বৃষ্টিতে ভিজেছি বাবা। ওই গরমের পর পরশু যখন প্রথম বৃষ্টি হলো তখন খুব ভিজেছি।
ও, কোথাও গিয়েছিলে বুঝি? সঙ্গে ছাতা ছিল না? এরকম করবে না, বর্ষাকালে সব সময় ছাতা নেবে। শ্রীপর্ণা খিলখিল করে হেসে বলল, ও মা, ছাতা থাকবে কেন? আমি তো ছাদে উঠে ভিজলাম, আগেও তো ভিজতাম। রঞ্জনদের বাড়ির ছাদটা খুব বড় আর খুব সুন্দর, মনে হয় ওরা বৃষ্টিতে ভেজার জন্যই ছাদটা বানিয়েছে। মানসবাবু মোড়াতেই নড়ে চড়ে বসলেন। শ্বশুর বাড়ির ছাদে গিয়ে বাড়ির নতুন বউ ভিজেছে? কাজের কথা সব গোলমাল হয়ে গেল। আগে এই ধাক্কা সামলাতে হবে। তিনি ঢোক গিলে বললেন, কেউ দেখেনি তো মা? শ্রীপর্ণা দুবার নাক টেনে রকিং চেয়ার দুলিয়ে বলল, দেখেছে কি না জানি না, তবে সবাই জেনেছে। গলা খাকারি দিয়ে শান্ত ভঙ্গিতে মানসবাবু বললেন, এটা ঠিক হয়নি, শ্বশুর বাড়ির ছাদে ভেজাটা ঠিক হয়নি। এখন তুমি বাড়ির বউ, কলেজের মেয়ে নও। কি যে বলো না বাবা, বৃষ্টি নেমেছে আর আমি ভিজব না, এমন কখনো হয়েছে? বৃষ্টি হচ্ছে শ্বশুর বাড়ির ছাদে আর আমি ভিজব অন্য জায়গায়। জানো বাবা, শুধু ভিজিনি, সঙ্গে নেচেওছি। সিজনের প্রথম বৃষ্টিতে সবসময় ভেজার সঙ্গে নাচতে হয়, এটাই নিয়ম। ধেই ধেই করে নেচেছি, সঙ্গে বেসুরো গলায় গান, ঝড়ো ঝড়ো বরিশে বাড়ি ধারা, হায় পথবাসী, হায় গতিহীন, হায় গৃহহারা। মানসবাবু মুহূর্তখানেক চুপ করে রইলেন, তারপর নিচু গলায় বললেন, ছি ছি, আর কখনো এমন করো না। শ্রীপর্ণা দুবার হাঁচি দিল, একবার নাক টানল, গলার ওড়না টেনে টুনে জড়িয়ে বলল, রঞ্জনও ফিরে এসে এই কথা বলল। ও অফিসে ট্যুরে বাইরে গিয়েছিল, তিন দিন পরে রাতে বাড়ি ফিরে এসে সব খবর পেল, আমার বৃষ্টি স্নানের খবর। বলল, ছি ছি, আর কখনো এমন করো না শ্রীপর্ণা, বাবা মা দুঃখ পেয়েছেন। আমি বললাম, একশো বার করব, একশো বছর বাঁচব তাই একশো বার, হাজার বছর বাঁচলে হাজার বছর ভিজতাম।
এরপর থেকে তোমার মা বাবাকেও সঙ্গে নেব। ওরা যদি রাজি হন ভালো, না হলে জোর করব। আমার মাকে বিয়ের পর ছাদে উঠে বৃষ্টিতে ভিজতে দেয়নি বাবা। মায়ের সেই দুঃখ আজও আছে। নিশ্চয় তোমার মায়েরও সেরকম কোনো দুঃখ আছে। আমি দুঃখ দূর করব। রঞ্জন এ কথা শুনে আমাকে বলল, শাট আপ। বাবা, তোমার জামাই তো খুব ভালো ছেলে, শাট আপের বেশি বলতে পারে না। তবে সঙ্গে সঙ্গে আমি সুটকেস গুছিয়ে চলে এসেছি। ঠিক করিনি? শ্রীপর্ণা আবার খিলখিল করে হাসল। স্তম্ভিত হয়ে বসে আছেন মানসবাবু, কি বলবেন বুঝতে পারছেন না। সত্যি কি এমন হয়েছিল? অনুরাধাকে বৃষ্টিতে ভিজতে দেননি? কবে? এই সামান্য একটা ঘটনা সে আজও মনে রেখেছে, নাকি এটা সামান্য নয়? শ্রীপর্ণা চকচকে চোখে বলল, বাবা, কার সঙ্গে কম্পিউটারে হেসে হেসে চ্যাট করছি জানতে চাইলে না তো? তোমার জামাইয়ের সঙ্গে। সে আজ আমাকে নিয়ে যেতে আসছে। আমি বলেছি যেতে পারি একটা শর্তে, এ বাড়ির ছাদে উঠে আমার সঙ্গে তাকে বৃষ্টিতে ভিজতে হবে, তবেই তাকে আমি ক্ষমা করব। ও গাঁইগুই করছে, বলছে আমার ঠান্ডা লেগেছে, আর ভেজা উচিত হবে না। আমি বলেছি উচিত না হলেও ভিজব। মাকে জিজ্ঞেস করেছি, মা বলেছে হ্যাঁ ভিজবি, ঠান্ডা লাগলেও ভিজবি, যদি আমাকে সঙ্গে নিস আমিও ভিজব। মানসবাবু একটুখানি চুপ করে রইলেন, তারপর মুখ তুলে গাধা মেয়ের চোখের দিকে তাকালেন, লাজুক হেসে বললেন, এই বুড়ো বয়সে আমার বৃষ্টিতে ভেজাটা কি ঠিক হবে? তুই কি বলিস?